এখানে বিএনপি জামাত দুই দলের নেতৃবৃন্দ আছেন। আমাকে তো যারা চিনেন ভালো, না চিনলে নতুন করে চিনেন। আমি কিন্তু যত বড়ই নেতা হোক চোখে চোখ রেখে কথা বলি, কারণ একজন আলেমের বৈশিষ্ট্য হলো তিনি সত্য কথা সিংহের মতো গর্জন দিয়ে বলবেন। আপনাদের বক্তব্যে নির্বাচনের কথা বলবেন পরে, খুনিদের খুনের বিচারের দাবি তুলবেন আগে, আগে নির্বাচনের কথা বলবেন। কারণ আমরা আপনাদের খবরও জানি, আমাদের খবরও। আমি আপনাদের কথা বাদ দিয়ে আমার কথা বলি, আমাদের কথা বলি। আমরা আলেমরা নিরাপদে এই দেশে চলাফেরা করতে পারতাম না, আপনারাও ঘর থেকে বেরোতে পারতেন না, আপনারাও লুকাই লুকাই থাকতেন। এগুলা সব মানুষ জানে। যেই ছাত্রদের রক্ত ত্যাগ আর জীবনের বিনিময়ে আজ বের হয়ে মাহফিলে এসেও কথা বলার সুযোগ পেয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করতে শিখেন। সেজন্য আমি বলবো, নির্বাচন তো আপনারা চান, দেশের মানুষও চায়, কারণ দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আপনাদের দাবির সাথে সব মানুষ একমত, কিন্তু এই দেশের সংস্কার আর নির্বাচন হবে পরে। যারা জুলাই আগস্টে আমার হাজার হাজার মা বাবার বুক খালি করে তাদের সন্তানদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে, হত্যা করে যারা চোরের মতো পালিয়ে গিয়েছে কিংবা যারা এখনো দেশে আছে, প্রত্যেক খুনিকে ধরে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। জুলুমের শাস্তি শুরু হয় কোথায়? জুলুমের শাস্তি আপনাকে মরার আগেই এই শাস্তি আপনার প্রাপ্য বুঝায় দিয়া বেইজ্জত করে তারপরে আপনাকে যিনি দুনিয়া থেকে বিদায় করবেন তিনি কি? এজন্য খবরদার, আমরা যেন কারো উপরে জুলুম না করি, কারণ জুলুম এমন মস্ত বড় গুনাহ, জুলুম এমন জঘন্য গুনাহ, এই গুনাহের শাস্তি দুনিয়াতেই যিনি দেন, জোরে বলেন তিনি কে? কারো উপর জুলুম করবেন না, কারণ আপনি কার উপরে কতটুকু জুলুম করেন এর সবটুকু খবর যার কাছে আছে, জোরে বলেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ তাআলা বলছেন, জালিমরা যেন এটা মনে না করে তাদের জুলুম সম্পর্কে আল্লাহ তাআলা গাফেল, তারা যে মানুষের উপর জুলুম করে, কোন জালেম যেন এই কথা না ভাবে যে আল্লাহ তার জুলুমের কথা জানেন না, বরং প্রত্যেক জালেমের জুলুমের খবর যার কাছে আছে, জোরে বলেন তিনি কে? সেই আল্লাহ তাআলা জালিমদেরকে খুব তাড়াতাড়ি ধরেন না, জালিমদেরকে আল্লাহ সুযোগ দেন, সময় দেন, অবকাশ দেন। কিন্তু আল্লাহর একটা সুন্নত হলো, সময় দেওয়ার পরেও কোন জালিম যদি তার জুলুম থেকে ফিরে না আসে, ওই জালিমকে ধরে একেবারে বেইজ্জতির সাথে পতন ঘটায়া দুনিয়াতে তার অধপতন এবং শাস্তি যিনি দেন তিনি কে? এজন্য বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালিমকে ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা কোন জালিমকে ছেড়ে দেন না। ফাইযা আখাযাহু লাম ইউফলিতহু, যখন তিনি জালিমকে ধরেন তখন ছাড়েন না। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, যখন আল্লাহ ধরে তখন ছাড়ে না, একেবারে দেশ থেকে আল্লাহ বিতাড়িত করে ছাড়ে। এটা আল্লাহর সুন্নত, এটা আল্লাহর নিয়ম। এই পৃথিবীতে অতীতের যুগে বিগত হাজার হাজার যুগ যুগ হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে যারা মানবতার উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা কোন জালেমকে ছাড়েন নাই। শুনেন আল্লাহর কথাগুলো শুনেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হজের 45 নম্বর আয়াতে বলছেন, ফাকাআইয়িম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমাতুন ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিন মুআত্তালাতিন ওয়া কসরিন মাশীদ। আল্লাহ তাআলা বলছেন, এমন বহু জনপদ আছে, এমন বহু এলাকা আছে যার অধিবাসীরা ছিল জালিম, তাদের জুলুমের কারণে আমি আল্লাহ তাদেরকে আসমান জমিনের এমন গজব দিয়েছি, আমি আল্লাহর গজবের কারণে ওই জালিম জনপদে অবস্থা এমন হয়েছে, তাদের সুন্দর সুন্দর বাড়িঘরের ছাদ সহ আমি আল্লাহ বিধ্বস্ত করে দিয়েছি, তাদের এলাকার কুয়াগুলোকে আমি আল্লাহ পরিত্যক্ত বানিয়েছি। এমনকি আল্লাহ বলছেন ওয়া কসরিম মাশীদ, আমি তাদের সুরম্য সুন্দর সুউচ্চ অট্টালিকাগুলোকে ভেঙে চুরে মাটির সাথে ধসায়া দিয়েছি, মিশায়া দিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কি বলছেন শোনেন, কোরআনে কারীমের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 40 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ফাকুল্লান আখাযনা বিযানবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর প্রত্যেক জালিমকে আমি তাদের জুলুমের কারণে ধরেছি, পাকড়াও করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা চারটি জালেম সম্প্রদায়ের উপরে গজবের বর্ণনা দিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন তো, এই আয়াতে আল্লাহ তাআলা কয়টা জালেম সম্প্রদায়ের ধ্বংসের কথা বলেছেন? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? এগুলো এখনকার যুগের না আগের যুগের? আল্লাহ বলছেন, প্রত্যেক জালেমকে আমি প্রাপ্য পাওনা বুঝাইয়া দিয়েছি, প্রত্যেককে আমি ধরেছি। আল্লাহ তাআলা বলছেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে কাউকে আমি তাদের জুলুমের কারণে আসমান থেকে পাথর কুচি বৃষ্টি পাঠায়া বংশ শুদ্ধা আমি নির্মূল করে দিয়েছি। ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে কাউকে আসমান থেকে বজ্রনিনাদের মাধ্যমে সবগুলো ধ্বংস করে দিয়েছি। 3 নাম্বার, ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আমার জমিনের উপরে আমার বান্দাদের উপর জুলুম করার কারণে কাউকে কাউকে জমিন উল্টায়া মাটির সাথে মাটির নিচে বংশ শুদ্ধ একেবারে ধসায়া দিয়েছি। 4 নাম্বার, ওয়া মিনহুম মান আগরাকনা, কাউকে কাউকে আমি আল্লাহ তাদের জুলুমের কারণে পানির নিচে আমি ডুবায়া মেরেছি। পানির অপর নাম হলো জীবন, কিন্তু স্বৈরাচারী জালিম শাসক ফেরাউনের জন্য পানির অপর নাম মরণ বানায়া দিয়েছেন কে? একটা আয়াতের ভেতরে আল্লাহ তাআলা অতীতের যুগের চারটি জালিম সম্প্রদায়ের পরিণতি বলেছেন। আল্লাহ বলেছেন, কাউকে কাউকে তাদের জুলুমের কারণে আমি আল্লাহ আসমান থেকে পাথর কুচির বৃষ্টি পাঠিয়ে ধ্বংস করেছি। 2 নাম্বার, আরেক জাতিকে আমি আল্লাহ জুলুমের কারণে আমি তাদেরকে বজ্রনিনাদের মাধ্যমে ধ্বংস করেছি। আরেক জাতির কথা আল্লাহ বলছেন, জমিন উল্টায়া দিয়া মাটির তলায় ধসায়া দিয়েছি। আরেক জাতির কথা বলছেন, তাদের জুলুমের কারণে আমি আল্লাহ তাদেরকে পানিতে ডুবায়া মেরেছি। আল্লাহ বলছেন, আমি তাদের উপর জুলুম করি নাই, বরং তারা জুলুমের কারণে এই গজবের সম্মুখীন হয়েছে।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, খবরদার কোন মানুষের উপর জুলুম করো না, কারণ আমি আল্লাহ দুনিয়া সৃষ্টির পর থেকে কোনো কালেই কোনো যুগেই আমি জালিমকে ছাড় দিলেও ছেড়ে দেইনি। আপনারাও দেখেছেন, আপনাদের চোখের সামনে প্রচন্ড প্রতাপশালী দাম্ভিক অহংকারী স্বৈরাচারী জালেমদেরকে আল্লাহ এমন শাস্তি দিয়েছে, একেবারে বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে ধরাশায়ী করায়া আল্লাহ বেইজ্জত বানায়া তাদেরকে দেশ থেকে বিদায় করে দিয়েছে। কত অহংকার, কত জুলুম, কেউ আমাদেরকে নামাতে পারবে না। ক্ষমতায় বসাতে পারেন যিনি, ওই চেয়ার থেকে জুতার বাড়ি খাওয়াইয়া দেশ ছাড়া করতে পারেন তিনি। পৃথিবীতে জালিমের জুলুমের পাওনা পেতেই হবে, কারণ জুলুম এমন এক শাস্তি, এটার শাস্তি শুরু হয় কবরে। এই বুঝি আপনাদের মনোযোগ। এই জুলুমের শাস্তি শুরু হয় কোথায়? জোরে বলেন, শুরু হয় কোথায়? বাংলাদেশে জুলুম কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, কম ছিল না বেশি ছিল? এমনি এমনি গজব আসে নাই। নিরপরাধ সহজ সরল আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকিয়ে আলেমদের উপর নির্যাতন করা হয়েছে। জেলখানা তো বানানো হয়েছে চোর ডাকাতদের জন্য, ডেভিলদের জন্য। এখন তো শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট। নামটা সুন্দর হয়েছে, শয়তানের খুঁজে। কিসের খুঁজে? সামনে আসতেছেও রমজান মাস। রমজান মাস যখন আসে আল্লাহ নিজেই শয়তানকে বন্দী করেন। আমার দেশের সরকার ভালোই উদ্যোগ নিয়েছে, রমজানের আগে শয়তানের খুঁজে তারা আসে। এই অপারেশন সফল হোক, আরো আসতে বলেন আমিন। এই অপারেশনের সফলতা আপনারা চান কি চান না? তবে আমরা চাই কোন নিরপরাধ মানুষ যেন, যেভাবে আমরা অতীতে দেখেছি ভালো মানুষ, আহারে কি জুলুম, হুজুরকে তার বাসা থেকে, তার মসজিদ মাদ্রাসা থেকে ধরে নিয়ে কি নাটক সাজিয়েছে, সামনে ককটেল দিয়া আর কিছু অস্ত্রশস্ত্র দিয়ে বলে জঙ্গি ধরা হয়েছে। কে বলেন আছে না নাই? এভাবে বছরের পর বছর আলেমদেরকে জেলখানায় ঢুকিয়ে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। গভীর রাতে তাহাজ্জুদের সময়ে জেলখানার অন্ধ প্রকোষ্ঠে বড় বড় আলেমদের চোখের পানি ঝরেছে। সেই চোখের পানি তোমাদের জন্য গজব হিসাবে আবির্ভূত হয়ে আজ তোমাদের এই কঠিন পরিণতি হয়েছে। সম্মানিত ভাইয়েরা, কোন জুলুমের কথা আমি বলবো? এই কোরআনের তাফসীরের বাগানের রূপকার যিনি, কোরআনের কিংবদন্তি খাদেম শহীদ আল্লামা সাঈদীকে তারা জেলখানায় চিকিৎসার নামে হত্যা করেছে।
বসেন। সম্মানিত ভাইয়েরা, জুলাইয়ে আগস্টে আহারে আমার কত বাবা মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার সন্তান জীবন দিয়েছে। এখানে বিএনপি জামাত দুই দলের নেতৃবৃন্দ আছেন। আমাকে তো যারা চিনেন ভালো, না চিনলে নতুন করে চিনেন। আমি কিন্তু যত বড়ই নেতা হোক চোখে চোখ রেখে কথা বলি, কারণ একজন আলেমের বৈশিষ্ট্য হলো তিনি সত্য কথা সিংহের মতো গর্জন দিয়ে বলবেন। আপনাদের বক্তব্যে নির্বাচনের কথা বলবেন পরে, খুনিদের খুনের বিচারের দাবি তুলবেন আগে, আগে নির্বাচনের কথা বলবেন। কারণ আমরা আপনাদের খবরও জানি, আমাদের খবরও। আমি আপনাদের কথা বাদ দিয়ে আমার কথা বলি, আমাদের কথা বলি। আমরা আলেমরা নিরাপদে এই দেশে চলাফেরা করতে পারতাম না, আপনারাও ঘর থেকে বেরোতে পারতেন না, আপনারাও লুকাই লুকাই থাকতেন। এগুলা সব মানুষ জানে। যেই ছাত্রদের রক্ত ত্যাগ আর জীবনের বিনিময়ে আজ বের হয়ে মাহফিলে এসেও কথা বলার সুযোগ পেয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করতে শিখেন। সেজন্য আমি বলবো, নির্বাচন তো আপনারা চান, দেশের মানুষও চায়, কারণ দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আপনাদের দাবির সাথে সব মানুষ একমত, কিন্তু এই দেশে সংস্কার আর নির্বাচন হবে পরে। যারা জুলাই আগস্টে আমার হাজার হাজার মা বাবার বুক খালি করে তাদের সন্তানদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে, হত্যা করে যারা চোরের মতো পালিয়ে গিয়েছে কিংবা যারা এখনো দেশে আছে, প্রত্যেক খুনিকে ধরে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, তারপরে দেশে নির্বাচন হবে। সোজা কথা, যদি জনগণের পালস না বুঝেন, আগামী দিনে ভোটের মাঠে আপনারা গোল খাবেন। রাজনীতি করতে হলে জনগণের পালস বুঝে রাজনীতি করতে হবে। আমার বয়স 30, আমার উঠা বসা চলাফেরা সব জেন জি এর সাথে। এই ছাত্ররা, তরুণরা যেটা বলে সুদা সাপটা কথা বলে, এরা আপনাদের ভোটার। যদি এদের পালস না বুঝেন, আগামীর বাংলাদেশে রাজনীতি করার অধিকার আপনারা হারিয়ে ফেলবেন। কথা সোজা কথা বললাম, আগামীর বাংলাদেশে রাজনীতি করার অধিকারটুকু হারায় ফেলবে। এদের পালস বুঝতে হবে, এরা কি চায়, এদের মন বুঝতে হবে। আপনি যদি না বুঝেন, তাদের মনের খবর দেয় ছাত্ররা দাঁড়াও, তাদের মনের খবর আমি বলে দিচ্ছি। ছাত্ররা যারা আছো এখানে কথা বলো তো, তোমরা আগে নির্বাচন চাও না খুনের বিচার চাও? রাজনীতি বুঝাশোনা কইরেন।
আপনাদেরকে হাসানোর জন্য বলে নাই, আমি রাজনীতি করব, জনগণের পালস বুঝে রাজনীতি করতে হবে। যে নেতা জনসম্পৃক্ত হয়ে জনগণের মনের ভাষা বুঝতে পারে না, এই নেতা কোনোদিন জনগণের নেতা হতে পারে না। সে তার রাজনৈতিক দলের কর্মীদের লিডার হতে পারবে, কিন্তু জনগণের নেতা হতে পারবে না। কথা বলছি কয়টা? দুইটা। একটা হলো রাজনৈতিক নেতা, মানে আমার দলের জনশক্তি, আমার দলের কর্মী আমাকে ডাকবে লিডার লিডার। এই লিডার এক জিনিস, আর রিক্সা ড্রাইভার থেকে নিয়ে শুরু করে একেবারে গোটা এলাকার সব মানুষের কাছে প্রিয় হতে পারা, এটা আরেক জিনিস। আপনি যদি ভোটের মাঠে আসতে চান, জনগণের খেদমতে নামতে চান, তো জিহুজুর জিহুজুর জিলিদার জিলিদার এই পালসের রাজনীতি বাদ দিয়ে আমার জনগণ কি চায় সেটার জনগণের হৃদয়ের ভাষা বুঝে, তার অনুভূতি বুঝে তারপরে আপনাকে মাঠে রাজনীতি করতে হবে। ঠান্ডা মাথার খুনি, আমি কথাটা কি বলেছি? ঠান্ডা মাথার, আপনারা ভিডিও দেখেন নাই? পাখির মতো গুলি করে মানুষ মেরে ফেললো, এদের বিচার হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? হাজার হাজার মানুষ খুন করেছে, এই খুনিদেরকে একবার ফাঁসি দিলে বিচারের হক আদায় হবে। যত হাজার মানুষ খুন করেছে, যদি সুযোগ থাকে আর কি, এর ফাঁসি দিয়ে আবার ফাঁসি, ফাঁসি দিয়ে আবার ফাঁসি, তত হাজার বার ফাঁসি দেওয়া দরকার। তারপরেও আমার মনে হয় বিচারের হক আদায় হবে। মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে কম না বেশি? হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, একজন মানুষের জীবনের মূল্য কাবা শরীফের চাইতেও বেশি। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। আবার আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করলো, সে যেন তামাম দুনিয়ার মানুষ হত্যা করলো। সুতরাং যে মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে কাবা শরীফের চাইতে বেশি, আবার যে মানুষের জীবনের মূল্য এত বেশি, একজন মানুষ হত্যা করা মানে তামাম দুনিয়ার মানুষ হত্যা করা। এরা তো একজন দুইজন নয়, হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করেছে। এই খুনিদের বিচার দেশের মানুষ থেকে আগ পর্যন্ত দেশে তারা অন্য কিছু দেখতে চায় না। বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে অনেক ছেলেরা দেখা করতে আসে, চক্ষু নাই, আহ কলিজাটা ফেটে যায় দেখে, পা নাই, হাত নাই, আপনি বড় বড় কথা বলেন। এই ছেলেগুলা রক্ত আর জীবন দিয়েছে বলে আজ এই স্বাধীনতা ভোগ করছে। জুলুম এর শাস্তি বড় মারাত্মক, এর ফল আপনাকে পেতে হবে। আপনি ক্ষমতায় থেকে যদি মানুষকে ঘর বাড়িতে থাকতে না দেন, ইতিহাস একদিন তা আপনাকে ফিরায় দিবে। আপনি মানুষকে ঘর বাড়িতে থাকতে না দিলে ইতিহাস তা এমন ভাবে আপনাকে ফিরায় দিবে, আপনিও আপনার বাড়ি ঘর ছেড়ে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হবেন।
ইতিহাস এমন, যা করবেন ইতিহাস তা আপনাকে ফিরায় দেয়। আপনারা কি আমার কথা কষ্ট পেলেন নাকি? জুলুম, এই শাস্তি, এই অপরাধের শাস্তি দেওয়া শুরু হয় কোথায়? এজন্য আল্লাহ কত সুন্দর করে বলেছেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদি, হে আমার গোলামেরা শোনো, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, আমি তোমাদের উপরও জুলুম করা হারাম করে দিলাম, খবরদার কোন মানুষের উপর জুলুম করো না, কারণ আমি আল্লাহ মজলুমের পক্ষে, আল্লাহ জালিমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে। এজন্য আল্লাহ নবী বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদুয়া থেকে নিজেকে বাঁচাও, কারণ মজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, মজলুমের দোয়া ফিরায় দেওয়া হয় না। ওয়া ইন কানা কাফিরান, যদি মজলুম কাফির হয়, মুসলমান না হয়, কোন মজলুম যদি কাফির হয়, আল্লাহ তাআলা ওই কাফির মজলুমের সাথে তিনি থাকবেন, কারণ মজলুমের আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। একজন মুসলমান যদি কাফিরের উপর অত্যাচার করে, জুলুম করে, আল্লাহ তখন মুসলমানের পক্ষে নয়, কার পক্ষে? কারণ আল্লাহ মুসলমান না কাফের এটা দেখেন না, আল্লাহ মজলুমের পক্ষে থাকেন, আল্লাহ জালিমের বিরুদ্ধে থাকেন। তাইলে আমরা কারোর উপর জুলুম করব না, রাজি আছেন? জুলুমটা পরিবার থেকে আরম্ভ হয়। আপনি বাবা মা, আপনার সন্তানের উপর আপনি জুলুম করলেন।